নমস্কার। যাদের মেষ রাশি তাদের বর্তমান সময় থেকে আড়াই বছরের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার জীবনে কঠিনতম পরীক্ষার নাম এটা। এই সময়টা আসে কি কারণে? এই সময়টা আসে আমাদের জীবনে কি উদ্দেশ্য নিয়ে? এই বিষয়ে জানতে হলে, জানতে চাইলে অবশ্যই অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এই প্রোগ্রামটি হচ্ছে আড়াই আড়াই বছরের জন্য। এই প্রোগ্রামটি স্পেশাল প্রোগ্রাম করছি মেষ রাশির জন্যে। প্রভূত অনেক আমার কমেন্টস এসেছে যে মেষ রাশির উপর প্রোগ্রাম করার জন্যে আজকে করছি স্পেশাল প্রোগ্রাম। এই সময়টা কেন আসে, কি উদ্দেশ্য নিয়ে আসে? প্রত্যেকটা সময় যখন মানুষের জীবনে আসে তখন তার কিছু উদ্দেশ্য, কিছু কারণ থাকে। জীবনে কঠিনতম পরীক্ষার নাম এই সময়টা। কি সেটা? সেটা হচ্ছে মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে গিয়েছে, মানে মেষ রাশির দ্বাদশে শনি অবস্থানরত। এই ঘরটায় শনি আড়াই বছর, কত বছর? আড়াই বছর থাকবে। আমার আলোচ্য বিষয়টা হচ্ছে শনি মীন রাশিতে আড়াই বছর থাকার অবধি, তারপরে হচ্ছে থাকবে মেষ এবং পরে বৃষ। এবার শনি এখান থেকে শনি কটা দৃষ্টি কোথায় কোথায় ফেলে? শনি তিনটে দৃষ্টি আছে। একটা দৃষ্টি ফেলছে আপনাদের দ্বিতীয় ভাবে, একটা দৃষ্টি ফেলবে আপনাদের ষষ্ঠ ভাবে, আর একটা দৃষ্টি ফেলবে আপনাদের দশম ভাবে, যা আপনাদের নবম, দশম দৃষ্টি নবম, যা আপনাদের শনি দশম দৃষ্টি নবম হাউসে, আপনার ভাগ্যস্থানে। তাই একটা দৃষ্টি আপনার দ্বিতীয়, একটা দৃষ্টি ষষ্ঠ, একটা দৃষ্টি আপনাদের নবম, অর্থাৎ শনি দশম দৃষ্টি নবম ভাবে। এবার এ এবং শুধু শনিকে দেখলে হবে না, এর সঙ্গে আপনার তৃতীয় দেখছেন বৃহস্পতি মিথুনের ঘরে আছে। এই বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল নাগাদ আপনাদের চতুর্থভাবে প্রবেশ করবে। রাহু আছে আপনাদের কোথায়? একাদশে। কেতু আছে আপনাদের পঞ্চম ভাবে। রাহু এবং কেতু যথাক্রমে দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর নাগাদ, ছাব্বিশ সালের অক্টোবর নাগাদ ঘর পরিবর্তন করবে। এই যে আড়াই বছর, এই আড়াই বছরে আপনারা প্রথম যেটা উপলব্ধি করবেন সেটা হচ্ছে মুখোশধারী মুখোশধারী ব্যক্তিবর্গকে আপনারা চিনতে পারবেন। প্রথম যেটা করবে, আপনার সামনে মুখোশধারী ব্যক্তির আসল রূপটা চিনিয়ে দেবে, চলার পথটা অনেকটা মজবুত করবে। চলার পথটা অনেকটা হয়তো কঠিন হবে, কিন্তু কঠিনের মধ্যে জীবনটাকে প্রস্তুত করে দেবে এই আড়াই বছর। এবার এখানে দাঁড়িয়ে কারা কীরকম ফল পাবেন সেটা এক এক করে ভেঙে ভেঙে আলোকপাত করব। কেউ যাবেন না, মন দিয়ে একটু অনুগ্রহপূর্বক দেখুন শেষ পর্যন্ত, বোঝার চেষ্টা করুন কি বলতে চাইছি। এবার এক এক করে জানুন। দেখুন, আপনাদের রাশিটা হতে পারে মেষ। যদি আপনার রাশি মেষ না হয়ে লগ্ন মেষ হয়, তবুও বলছি প্রোগ্রামটি দেখুন শেষ পর্যন্ত। আপনার যেটাই হোক, রাশি হতে পারে মেষ, লগ্ন হতে পারে মেষ, প্রোগ্রামটি দেখুন শেষ পর্যন্ত। এখানে শনি, আপনার শনিকে অনেকে ভয় পান, কিন্তু অ্যাকচুয়ালি শনি মানুষের জীবনে সঠিক কাজটাই করে। অর্থাৎ যে যেমন কর্ম করবে ঠিক তেমন ফল তাকে প্রদান করবে, এর বাইরে একদম নয়। এবার এখানে শনি সাড়ে সাতি যে প্রথম ধাপটা শুরু হবে, এই শুরু হয়ে গেছে অলরেডি, এর প্রভাবটা তাদের জীবনে বেশি পরিমাণে অ্যাক্টিভিটি হবে যাদের জন্মকুণ্ডলী এবং হাতে শনির পোস্টিং ভালো নেই, যাদের জন্মকুণ্ডলী হাতে শনির পোস্টিং ভালো নেই এবং যাদের রবি, যাদের বৃহস্পতি ভালো নেই, লগ্নপতি রাশিপতি মঙ্গল ভালো নেই, তাদের জীবনে বেশি অ্যাক্টিভিটি হয়ে এটা প্রভাব বিস্তার করবে। এছাড়াও দেখা গেল আপনার শনি ভালো, বৃহস্পতি ভালো, আপনার মঙ্গলও ভালো, রবিও ভালো আছে, কিন্তু তা সত্ত্বেও আপনি নেগেটিভ ফল বা অশুভ ফল পাচ্ছেন এবং এটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, চলবে আড়াই বছর পাচ্ছেন কেন? তাহলে নিশ্চিত জানবেন আপনার প্রাপ্তে, আমাদের চারটে কর্ম থাকে, প্রাপ্ত, সঞ্চিত, ক্রিয়াশীল, আগমনী, এই চারটে কর্ম থাকে। তার মধ্যে প্রাপ্ত অর্থাৎ আপনার পূর্বে জানে অজান্তে বা পূর্ব জন্ম হতে পারে, পূর্বে হতে পারে যখন সাড়ে সাতটি শুরু হয়নি তার আগে, তার তিরিশ বছর আগের থেকে বা পনেরো বছর আগের থেকে, দশ বছর আগের থেকে জানে অজান্তে যে ভুলগুলো করেছেন বা পূর্ব জন্মে যে ভুলগুলো করে, অনেকে হয়তো বলবেন যে পূর্ব জন্ম তো দেখতে পাইনি, দেখা যায় না, আমি দেখতে পাইনি কখনো পূর্ব জন্ম কি আছে, এই জন্মে আমি তো কোনো খারাপ কার্য করিনি, এই জন্মে তো আমি প্রতি মুহূর্তেই সকলকে সেবা করেছি, প্রতি মুহূর্তেই সকলের পাশে থেকেছি, প্রতি মুহূর্তেই কোনো অন্যায় কাজ করিনি, সৎপথে থেকেছি, তবুও কেন কষ্ট? তাহলে এখানে এ যারা পূর্ব জন্মকে বিশ্বাস করে না তাদের জন্য এই উত্তরটি। দেখুন, একই সময়, ধরুন একই তারিখে, অর্থাৎ এক ধরুন একই তারিখ, তাই তো, তারিখটা ধরলাম আমি এক সাত দু হাজার সাল, ধরলাম দু হাজার সাল, একই সময় সকাল দশটা, একই জায়গা কলকাতা, তাই তো ধরলাম। তাহলে একই তারিখ, একই সময়, একই জায়গা, দুটো ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করছে। একজন জন্মগ্রহণ করেছে কোটিপতির ঘরে, বুঝতে পারছেন? একই সময় একই তারিখে একই স্থানে আরেকজন জন্মগ্রহণ করেছে গরিব, হত দরিদ্র, অসহায় একজন ব্যক্তির ঘরে। তাহলে তো আপনি বলবেন যে তাহলে এরা তো বুঝতেই পারছেন, তাহলে এরা তো কোনো দোষ করেনি। যারা প্রারব্ধ কর্মফল বিশ্বাস করে না তাদের জন্য এই উত্তরটি। তাই তাহলে তো এরা নিষ্পাপ শিশু, তাহলে কেন এটা হলো? কারণটা হচ্ছে পূর্ব জন্মের কর্মফল, অর্থাৎ কর্ম, যা আমাদের প্রথম এবং শেষ কথা। কর্ম, কর্ম হতে হবে সৎ, কর্ম হতে হবে অনেস্ট, কর্ম হতে হবে নিষ্পাপ, কর্ম হতে হবে পরোপকারী, কর্ম হতে হবে একদম খাঁটি সোনার মতন, হীরের মতন খাঁটি। তো তাহলে কর্ম যদি আপনার খারাপ থাকে তা আপনি সেরকমই ফল পাবেন এই জন্মে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে একজন আহ মুকেশ আম্বানির ঘরে জন্মগ্রহণ করে ছেলে, আর একজন একই তারিখের সময় কেউ এক জন্মগ্রহণ করছে একজন ভিখারির ঘরে, কেন হচ্ছে? একই তার নিষ্পাপ তো কেন হলো? দুটো বৈপরীত্য পার্থক্য এখানটায়, তাদের প্রারব্ধের কর্মফল সেরকমই ছিল, তাই না? তাহলে এবার বলবেন যে আমি তো একজন হয়তো একজন আহ ভালো উঁচু পদে চাকরি করে, হুম উঁচু পদ, হাই লেভেলে উঁচু পদে চাকরি করে, আর একজন কোম্পানির সামান্য একটা ওয়ার্ড বয়, কেন এটা হলো? কর্মফল যা সঞ্চিত রূপে আমাদের জীবনে থেকে যায়, যেটা ক্রিয়ামান হয়, আর আমরা করবো যেটা সেটা আগমনী, সেটা পরে গিয়ে পাবো।
তো এই অনুযায়ী এই যে মেষ রাশি আড়াই বছরটা, আড়াই বছরে কি করবে, যেহেতু শনির মেষ রাশি দ্বাদশে রয়েছে, সেখান থেকে শনির দৃষ্টি তৃতীয় দ্বিতীয়কে দৃষ্টি করছে, তাহলে আপনাদের প্রথম উচিত অর্থটাকে সঠিকভাবে সঞ্চয় করা। দেখুন শনি চেষ্টা করবে, কারণ একাদশ শনি বৃহস্পতির ঘরে আছে, ও চেষ্টা করবে আপনার ভিতরে সঞ্চয় করার মনোভাব নিয়ে আসা। যদি আপনি একশো টাকা রোজগার করেন, তার মধ্যে আপনি ওই আশি টাকা, তার মধ্যে হয়তো কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা সঞ্চয় করার মতন টেন্ডেন্সি বা কমিউনিকেশন বা যোগাযোগ শনি চেষ্টা করবে আপনাকে দেওয়া। কিন্তু যদি আপনার রাশিতে রাহু বা দ্বিতীয় রাহু বা সপ্তমে রাহু বা কেতু অবস্থান থাকে বা দ্বিতীয় প্রতি কোনো রাহুযুক্ত মঙ্গলযুক্ত অবস্থা থাকে, রাহুর দৃষ্টি থাকে, তাহলে এটা ব্যয় প্রবণতা বাড়িয়ে দেয়। তাই ব্যয় প্রবণতা, বুধ যদি কোনো রাহুযুক্ত অবস্থা থেকে যায় বা বুধ যদি কোনো শুক্র বুধ রাহুর দৃষ্ট বা মঙ্গলের দৃষ্ট হয়, ব্যয় খরচ প্রবণতা বাড়িয়ে দেয় অতিমাত্রায়। তাহলে ব্যয় করার থেকে যদি সঞ্চয় করার প্রতি মন দিতে পারেন, তাহলে কিন্তু অনেক বিপদ আপদ থেকে আড়াই বছরের যে ঘটা, আপনার যখন যেরকম দশা চলবে ঠিক সেরকম সেই অনুযায়ী আপনি ফলটা পাবেন। সেই যে খারাপ সময়টা, সেই সময়টা ওই অর্থটা আপনার কাজে লাগবে। কখন কিরকম বলছি, এরপর আসি। এবার কি হবে যে এখানে আপনাদের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু বেশি ইম্প্যাক্ট ফেলবে। কিরকম? হতাশাগ্রস্ত, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, কিছু ভালো না লাগা, মেজাজ হারিয়ে ফেলা, খিটখিটে মনোভাব হয়ে যাওয়া, না ভালো লাগা খেতে, না শুতে, না বসতে, না কথা বলতে, একটা অনীহা ভাব, এখন করবো না পরে করবো, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু চলে আসবে ভীষণ পরিমাণে গেল। এছাড়া আর কি কি আসবে দেখুন, এছাড়াও দেখবেন যেই সময়টা, হ্যাঁ, যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন যে সমস্ত ব্যক্তিরা বা একটু আধ্যাত্মিক চেতনার সঙ্গে চাইছেন যুক্ত হতে, বা যে কোনো ধর্মচর্চা, একটু ঠাকুরের বইটই পড়া বা একটু ধর্মচর্চার মধ্যে থাকা, শোনা, শ্রবণ করা, তাদের কিন্তু আর ধীরে ধীরে ভালোর দিকে যেমন এগোবে, ঠিক তেমন তাদের অনেক প্রতিকূল পরিস্থিতি থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। চরম সত্য গেল। এবার কি হবে, এখানে দাঁড়িয়ে যেহেতু শনির দৃষ্টি একটা ষষ্ঠ ভাবে পড়ছে, ডাইরেক্ট সপ্তম দৃষ্টি ষষ্ঠ ভাবে, সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু ষষ্ঠ আমাদের রোগ, ঋণ, শত্রু, তাহলে রোগ কিন্তু দেবে, কারণ ষষ্ঠ আমাদের রোগের উৎপত্তির প্রথম স্থল। অর্থাৎ কি আমরা নিত্য দৈনন্দিন যে সমস্ত কাজ করি ষষ্ঠ দেখা হয়, ডেলি রুটিন ডেলি রুটিন ষষ্ঠতে দেখা হয়, সেবামূলক কার্য ষষ্ঠ থেকে দেখা হয়, প্রতিযোগিতামূলক কার্য ষষ্ঠ থেকে দেখা হয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে রোগ কিন্তু এই যে আড়াই বছরের রোগ কিন্তু উৎপত্তি হবে। কীরকম রোগ হতে পারে? বাত, বেদনা, হাড়ের সমস্যা, হজমজনিত সমস্যা, হজম, পেট সংক্রান্ত হজম সমস্যা, ইউরিক অ্যাসিড বা আলসার জাতীয় সমস্যা, ঘাড়ে পিঠে ব্যথা করা, পায়ে কোনো প্রকার সমস্যা, এগুলো কিন্তু দিয়ে দেবে। তাহলে কি এটা তাদের জীবন দেবে যাদের প্রাপ্তে কর্মফল অতীব খারাপ আছে, তাদের রোগটাকে বাড়িয়ে দেবে। গেল। এইবার এখানে বলেছিলাম না এই সময়টা কেন আসে? দেখুন, এই সময়টা আসে আপনাকে মানুষের মতো খাঁটি মানুষ তৈরি করা। এই সময়টা আসে আপনাকে ধ্বংস করার জন্য নয়, এই সময়টা আসে আপনাকে হীরের টুকরো মানিক করে গড়ে তোলা। এই সময়টা আসে আপনার জীবনের ভুলগুলোকে শুধরে নতুনভাবে জীবন তৈরি করা। এই সময়টাই শনির সাড়ে সাতি, এই যে জীবনে কঠিন পরীক্ষার নাম সাড়ে সাতি, এই সময়টা আসে। এই যে আড়াই বছরটা আসবে, এসেছে অলরেডি, চলবে, সময়টা আসে মুখোশধারী ব্যক্তিদের চেনা। কারণ এই সময় কিন্তু আপনার অনেক মানুষকে, আপনারা প্রিয় যে বন্ধুটি আপনার সঙ্গে ছিল বিগত দিনে যখন সুখে ছিলেন, প্রচুর টাকা পয়সা, প্রচুর নাম যশ আপনার হয়েছে, তখন সঙ্গে ছিল, আজ আপনার টাকা পয়সা অর্থ কড়ি কিছুই নেই, সেই বন্ধুটি আপনার হাত থেকে সরে গিয়েছে, তার কাছ থেকে সরে গেছে, আপনার সঙ্গে মেলামেশা বন্ধ করে দিয়েছে, কাছে কাছে আসছে না। তাহলে এই সেই ব্যক্তিটিকে চেনানোর জন্য, এই এই মুখোশধারী ব্যক্তিকে মুখোশ খুলে দেওয়ার জন্য শনি সাড়ে সাতি এই সময়টা আসে। এই সময়টা আসে আপনি জানা অজান্তে যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো শুধরে নতুনভাবে নিজেকে তৈরি করার। এই সময়টা আসে আপনার ভিতরে ছোট ছোট ভুলগুলোকে শুধরে সেগুলোকে পরি মাটি ঘষে মেশে তৈরি করে, মানে ভালোভাবে তৈরি করে সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে জীবনটাকে আবার নতুনভাবে সৃষ্টি করা, নতুনভাবে হেঁটে চলা, নতুনভাবে জীবনটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া। সময়টা এর জন্যই আসে। এই সময়টা আসে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার জন্য নিজেকে তৈরি করা। এতগুলো ভালো সময় কিন্তু দেবে, আসছে, দেবেও। তা এবার কি হবে, যেহেতু আপনার একাদশে রাহু আছে, তো পঞ্চমে কেতু আছে, এই জায়গা দাঁড়িয়ে আমি বলছি মেষ রাশি কিন্তু আড়াই বছরে যে সমস্যাটা আসবে সেটা হচ্ছে যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল কোনো কারণে শুক্র, মঙ্গল কোনো কারণে রাহুযুক্ত বুধযুক্ত অবস্থায় থাকে, শুক্রযুক্ত অবস্থা, শুক্র অবশ্যই অবশ্যই শুক্র মঙ্গল রাহু বা বুধের কম্বিনেশন থাকে, তাহলে কিন্তু অবৈধ এক্সট্রা অ্যাফেয়ার সম্পর্কে আপনাকে লিপ্ত করিয়ে দেবে, একাধিক সম্পর্কে লিপ্ত করাবে। তার ফলে কি হবে, সেখান থেকেই কিন্তু গন্ডগোলের মাত্রা বৃদ্ধি পাবে, গন্ডগোল মারাত্মক বাড়বে, গন্ডগোলের জন্য আপনার মন মানসিকতা নষ্ট করবে এবং আপনার বদনাম বা এলিগেশন বা আইনি সমস্যা পর্যন্ত আপনার জীবনে নিয়ে আসতে পারে।
তাহলে আপনি যদি বুঝতে পারেন যে এরকম সম্পর্কে আছেন আপনি, সেখান থেকে সরে যান বা সরে বা পুরো পুরোপুরি কেটে দিন জায়গাটাকে, পুরো এই মুহূর্তে আগামী পাঁচ বছরের জন্য স্টপ করে দিন, তাতেই মঙ্গল হবে। গেল। এখানে যেহেতু পঞ্চম কেতুর অবস্থান আছে, রাহুর দৃষ্ট, তাই তো? তাহলে সেই জায়গা দাঁড়িয়ে মেষ রাশির যারা সন্তান ধারণের চেষ্টা করছেন বা সন্তান নেবেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং পাম, তার সঙ্গে ডাক্তারের পরামর্শ। জন্মকুণ্ডলী পাম ছাড়াও দেখা কোনো দেখাতে হবে না, কাউকে দেখাতে হবে না, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়াটা ভীষণভাবে কিন্তু প্রয়োজন। ডাক্তারের পরামর্শ ছাড়া এক পাও আপনি এগোবেন না, কারণ সেই জায়গাটা কিন্তু সমস্যা কিন্তু রয়েছে মেষ রাশির জন্যে। এই সময় যেহেতু শনি একটা দৃষ্টি আপনার নবম ভাবে দশম দৃষ্টি পড়ছে, তো এখানে দাঁড়িয়ে যেহেতু বৃহস্পতির ঘরে পড়ছে, আপনার মধ্যে দুই রকমের প্রতিক্রিয়া সৃষ্টি করবে। একটা হচ্ছে আধ্যাত্মিক চেতনার প্রতি মনসংযোগ দেওয়া, ঈশ্বর সাধনার প্রতি মনসংযোগ দেওয়া, বৃদ্ধি ঘটা। আবার এটাও তৈরি করবে, হয় আপনি আধ্যাত্মিকতার চরম শিখরে পৌঁছানোর জন্য আস্তে আস্তে নিজের আধ্যাত্মিক চেতনার মধ্যে উত্তীর্ণ হওয়ার জন্য এগোবেন, না একদম পিছু থেকে অবিশ্বাস জন্মাবে এই সময়ের প্রতি, নিজের প্রতি এবং কার অন্য ব্যক্তির প্রতি, দুটো প্রতিক্রিয়া দিয়ে দেবে। এরপরে এই সাড়ে সাতির সময়ে সাংসারিক সুখ থেকে অনেকটাই কিন্তু কমিয়ে দেবে। মোহ, কোন মোহ? সাংসারিক বন্ধন থেকে ছিন্ন হয়ে নিজেকে একাকিত্বের মধ্যে রেখে দেওয়া, এই মোহের প্রতি টান দিয়ে দেবে। মনে অন্তরে মারাত্মক পরিমাণে হতাশা, দুঃখ, যন্ত্রণার কালো ছায়া ঘিরে ধরবে। তাই এইগুলোর প্রতি যদি একটু মনে হচ্ছে যে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু তার জন্য সঠিকভাবে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিয়ে, সেভাবে নিয়ে প্রতিকার প্রতিবিধান করে তবেই এগোন। গেল। এই সময় কিন্তু হ্যাঁ, আপনার মধ্যে যখন বৃহস্পতি তৃতীয় আছে, পরে চতুর্থে ঢুকবে, তাহলে এই আড়াই বছরে কিন্তু আমাদের জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটাবে। কোন জ্ঞান? পুঁথিগত বিদ্যার জ্ঞান যেমন দেবে, ঠিক তেমন আধ্যাত্মিক চেতনার জ্ঞানও কিন্তু দেবে। নিজেকে চেনার যে জ্ঞান দেবে, প্রকৃত মানুষ হওয়ার যে জ্ঞান দেবে। আপনাকে সোনায় ঘষে মেশে খাঁটি সোনায় পরিণত করবে। কিন্তু এই যে বলছি এতগুলো কথা, সোনা খাঁটি সোনা আপনাকে পরিণত করবে, কিন্তু দেখা যাচ্ছে যে খাঁটি সোনায় পরিণত হতে হতে আপনি না এই সাবজেক্টের প্রতি অবিশ্বাসী জন্মে যাবে। এত কষ্ট দুঃখ আপনি পাবেন, যার ফলে মনে হবে ধুর এ বলে একরকম কথা, এ বলে একরকম কথা, কার কথা বিশ্বাস করব? বিশ্বাসটা আপনি আসবে না, বিশ্বাসটা কমে আসবে। গেল। এরপরে আসছি আমি কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু উন্নতি আছে, বিশেষ করে বাইরের দিকে যারা দূরে চেষ্টা করছেন কর্ম দূরের দিকে, তাদের উন্নতি আছে। যে কোনো পড়াশোনার দপ্তরে উন্নতি আছে, যে কোনো আধ্যাত্মিক চেতনা কর্মে উন্নতি আছে, যে কোনো প্রকার কোনো লিডারশিপ কর্ম উন্নতি আছে, যে কোনো প্রকার টেকনিক্যাল IT sector technical বিভাগ তাতে উন্নতি রয়েছে, যে কোনো প্রকার শল্য চিকিৎসক, ডাক্তার, ইঞ্জিনিয়ার তাতে উন্নতি উন্নতি রয়েছে, ডাক্তারদের ক্ষেত্রে হেলথ ডিপার্টমেন্টের উন্নতি আছে। কিন্তু উন্নতিটা হবে এবং নতুন চাকরি আপনি পাবেন, যেহেতু ষষ্ঠে শনির দৃষ্টি একটা আছে বুধের ঘরে, চাকরি আপনাকে দেবে, নতুন চাকরি পাবেন আপনি, নতুন জায়গায় ট্রান্সফার পাবেন, নতুন প্রমোশন আপনার জীবনে হবে, সব দেবে, কিন্তু সেটা ধীরে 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 ধীরে। এই যে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে ঢুকেছে মীন রাশিতে, আপনি এখনো পাচ্ছেন না, ভাবছেন যে এই কথাগুলো বলছি সে কবে ঢুকেছে এখন তো পেলাম না। জানবেন শনি দেবে আপনাকে। ষষ্ঠে যেহেতু দৃষ্টি আছে, নবমী দৃষ্টি আছে, দ্বিতীয় দৃষ্টি আছে, তো আপনাকে দেবে, হ্যাঁ দেবে, কিন্তু সেটা ধীরে ধীরে। ধরে রাখুন এই বছরটা যদি নাও পান, ছাব্বিশে গিয়ে সেটা পাবেন আপনি। ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে চাকরি পাওয়ার মতন জায়গা কতটা শুভ রয়েছে। এবার আসি, যদি কর্ম নিয়ে সমস্যা আপনি ভোগেন তাহলে জানবেন আপনার স্বর্ণালী চক্রমে শনি এখন বর্তমানে ছাব্বিশতম নক্ষত্র নিয়ে আছে, নিয়ে নক্ষত্রে, তাহলে জানবেন যে এই ছাব্বিশতম নক্ষত্র কর্মভাগে আছে। গেল। আবার দেখা গেল আপনার এরপরে যখন শনি ছাব্বিশ সালের প্রথম দিকে যখন সাতাশতম নক্ষত্রে ঢুকবে, তাই তো, তখন দেখবে সেই নক্ষত্র যদি কর্মভাগে থাকে, যে ভাগে থাক, সেই ভাগ অনুযায়ী কিন্তু আপনার ফলটা নেগেটিভ ফল আপনাকে দিয়ে দেবে। গেল। এরপরে কি হবে যে এই যে আড়াই বছর, আড়াই বছর চেষ্টা করুন কোনো প্রকার মুখ থেকে স্পষ্ট কথা, খারাপ বাক্য প্রয়োগ করা, অপরূপ ডোমিনিন ডোমিনেশন ত্যাগ করা, বেশি করে পরিশ্রম করা, বেশি করে অর্থবসা করা, বেশি করে কাজ করা, বেশি করে সেবা করা। দেখবেন আপনি অনেকটা মুক্ত হতে পারবেন এই কঠিনতম জীবন থেকে। আর যে সমস্ত মানুষরা আপনি বিপদের সময় হাত ছেড়ে দিয়েছে তাদেরকে চিনে রাখুন, আপনার সুসময় অবশ্যই আসবে, কঠিন সময় পার করে সুসময় অবশ্যই আসবে, সেই সময় লোকগুলোকে আর জীবনে এন্ট্রি দেবেন না। গেল। ফেকধারী মানুষের থেকে সাবধান, কিছু ভুলভাল ফেকধারী মানুষ কিন্তু আপনার জীবনে প্রবেশ করতে পারে।
খুব সাবধান থাকবেন, গেল। আর চলাফেরা যা খুব সাবধান থাকবেন, কারণ শারীরিকগত বা শারীরিক যে কোনো প্রকার সমস্যা কিন্তু একটু বেশি পরিমাণে আপনাকে ঘিরে ধরবে। নতুন যে রোগ আপনার বিগত দিনে কোনোদিনই ছিল না, হঠাৎ করে দেখলেন সেই রোগ আবার জন্মগ্রহণ করছে, হতে পারে, হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে যা বললাম, যে কথাগুলো বললাম, সমস্ত কিন্তু আমি বলেছি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আমি বলিনি। তাহলে সাড়ে সাতি কারো জীবনে খুব ভালো হবে, কারো জীবনে খুব খারাপ হবে, ডিপেন্ড করছে তার ব্যক্তিগত হরস্কোপটি কীরকম আছে। তাই যদি মনে করেন যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি ইমিডিয়েটলি এখনই নিয়ে নেন। আরেকটা কথা, আপনার দ্বিতীয় যেহেতু শনির দৃষ্টি একটা আছে শুক্রের ঘরে, অর্থনৈতিক দিক থেকে হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আপনাকে করাতে পারে। প্রাপ্তি যোগ, আটকে থাকা যে কোনো বিষয় কেটে গিয়ে আটকে থাকা যে কোনো বিষয় থেকে প্রাপ্ত অধিকার আপনি পাবেন, কিন্তু সেটা এই মুহূর্তে নয়, একটু দেরি করে। কখন সেটা পাবেন আপনি ব্যক্তিগত হরস্কোপের দশা, অন্তর্দশা, প্রাণদশা, সূক্ষ্মদশা সেই সময়টা বলে দেবে। কখন ধন সম্পদ উন্নতি হবে, কখন ধনযোগ সৃষ্টি করবে, কখন ভালো উন্নতি হবে, কোন সময়টা আপনার আপনার জীবনে ভালো আসবে তা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বলে দেবে। যদি পারেন একবার কনসালটেন্সি নেওয়ার চেষ্টা করুন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, শুধুমাত্র গোচর কেন্দ্র করে সকলের জন্য বলেছি, কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।